আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলোচনা চলতেছে, আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠাইছেন শুধুমাত্র পরীক্ষা করার জন্য যে আমরা ব্যক্তি জীবন, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক, অর্থনৈতিক এই ছয়টা সেক্টরে আল্লাহকে রব হিসাবে কতটুকু প্রতিষ্ঠিত করতে পারি, এই একটা পরীক্ষার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠাইছেন। আর এই পরীক্ষাটা দিতে আমরা বাধ্য, এজন্যই আল্লাহ তাআলা পাঠাইছেন। যদি সেদিন আল্লাহকে বলতাম, আল্লাহ যখন প্রশ্ন করছেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা যদি বলতাম যে না, তাহলে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইতেন না, ওইটা ওখানেই পরীক্ষা শেষ। আমরা স্বীকৃতি দিছি যে হ্যাঁ, আপনি তো আমাদের রব। আল্লাহ বলছেন যে কোন কোন সময় রব, সুখে না দুঃখেও? আমরা বলছি সর্ব অবস্থায় আপনি আমাদের রব, সর্ব অবস্থায়, পরিস্থিতি যত কঠিনই হোক সর্ব অবস্থায় আপনিই আমাদের রব। আল্লাহ তাআলা এই জন্য পাঠাইছেন। পাঠায়া ছয়টা সেক্টর নির্ধারণ করে দিছেন যে এই ছয়টা সেক্টরের মধ্যেই তুমি জড়িত, এই ছয়টা সেক্টরের মধ্যেই তোমার জীবনটা পার হবে, এই ছয়টা সেক্টর তোমার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তা তুমি এই ছয়টা সেক্টরে আমি আল্লাহকে রব হিসাবে কতটুকু প্রতিষ্ঠিত করতে পারো আমি এটা দেখব। ব্যক্তি জীবন, আল্লাহ ব্যক্তি জীবনের কথা বলছেন। ব্যক্তি জীবনের সবচাইতে অন্তরায় প্রতিবন্ধকতা তৈরি করবে যেটা, সেটা হচ্ছে শয়তান। আপনার ব্যক্তি জীবনে আপনার রবকে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করা অনেক সহজ। নামাজ, রোজা, হজ, যাকাত, এই তো, আর তো কিছু নেই। মুআমালাত, মুআশারাত, এটা চাইলেই আমাদের কন্ট্রোলের ভিতরে। এটা সবচেয়ে বড় শত্রু কে, সেটাও আল্লাহ বলছেন শয়তান। ইন্না শাইতানা লাকুম আদুওয়ান ফাত্তাখিযুহু আদুওয়া। কিন্তু এই একটা সেক্টর বাদে বাকি যে পাঁচটা, পারিবারিক, সামাজিক, আন্তর্জাতিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, এই পাঁচটা সেক্টরে আল্লাহকে রব হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য যারা বাধা দেয়, যারা সবচেয়ে বড় অন্তরায় হয়, তারা হচ্ছে মানুষরূপী শয়তান। পরিবারের সদস্য যখন আপনার বিরুদ্ধে বিদ্রোহ করে যে আমরা নামাজ পড়ব না, আমরা মোবাইল ছাড়বো না, আমরা ঘরের থেকে টিভি বের করব না, তো বোঝা গেল এই পরিবার, এই ঘরের মধ্যে আল্লাহকে রব হিসেবে আপনি প্রতিষ্ঠিত করতে পারতেছেন না। বাধা কারা? আপনার বিবি, না হয় আপনার সন্তান, না হয় আপনার মা, না হয় আপনার বাবা। তাহলে ওই লোকটা কি রাসূলের ভাষায় বলা হয়েছে কি? শয়তান, মানুষরূপী শয়তান।
আর আপনি যদি চিন্তা করেন যে আমি এই দ্বীনের কথা বাসায় বললে বাসার লোকজন কি মনে করবে, মা কি মনে করবে, বিবি কি মনে করবে, চুপ রইলেন, তো রাসূল আপনার ব্যাপারে বলছে আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস, যে ব্যক্তি হক কথা বলা থেকে বিরত থাকে সে হচ্ছে বোবা শয়তান, ঘুরে ফিরে শয়তান। শয়তান ছাড়া কেউ কখনো আল্লাহকে রব হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে অন্তরায় হতে পারে না। তাহলে পরিবারে পরিবারের সদস্যরা যদি রব হিসাবে আল্লাহকে ঘরে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে অন্তরায় হয়, তাহলে পরিবারের প্রত্যেকটা সদস্য কি মানুষরূপী শয়তান। আর এই মানুষরূপী শয়তানগুলা কি একদিনে হয়, নাকি আপনি ঢিলামি দিতে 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 তারপর তৈরি হয়? একটা বাচ্চা একদিনেই মোবাইলের নেশা হয় না, দীর্ঘদিন তার হাতে মোবাইলটা দেওয়ার পর এই মোবাইলটা তার নেশা হয়। কি পরিমাণ নেশা, এবার মোবাইল না দিলে বাবাকে সে কি করতেছে? হত্যা করতেছে। ল্যাপটপ কিনা না দিলে বাবাকে কি করতেছে? হত্যা করতেছে। ছেলে যতটা দোষী তার চাইতে বেশি দোষী কে? পিতামাতা, গার্ডিয়ান। হযরত ওমরের কাছে বিচার আসছে, এক বাবা আয়েশা বলতেছে সন্তান কথা শুনে না। ওমর ছিলেন খুব মানে ইনসাফের মানুষ, একদম ইনসাফ প্রতিষ্ঠা করে ফেলবেন। তালাক দিছে একশোটা, তো হযরত ওমর বলছে তিন তালাক তো পতিত হয়ে গেছে, বাকি সাতানব্বইটা বেতের বাড়ি তোমার পিঠের উপর দেওয়া হবে। তালাক তো দেওয়ার অধিকার তিনটা, তুমি একশোটা কেন দিছো? দিন শরীয়তের বিষয় নিয়ে কি ফাইজলামি? তো বাবা সন্তানের ব্যাপারে বিচার দিছে, হযরত ওমর সন্তানকে ডাকলেন। তো সন্তান বলতেছে আমার বিচার করার আগে আমার একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? বলে যে শুধু সন্তানের উপরেই পিতামাতার অধিকার থাকে, পিতামাতার উপরে কি সন্তানের কোনো হক থাকে না? তো হযরত ওমর লাঠি হাতে ছিল, বিচার করার জন্য বসছিলেন। হযরত ওমর ঠান্ডা হয়ে গেলেন, বললেন যে হ্যাঁ, প্রত্যেকটা অভিভাবকের উপরে একজন সন্তানের জন্য তিনটা হক, তিনটা অধিকার আছে। প্রত্যেকেই অধিকারগুলো মিলে দেখেন যে আপনি আসলে আপনার সন্তানের জন্য এই তিনটা অধিকার আদায় করতেছেন কিনা। আপনি যদি এই তিনটা অধিকার আদায় করেন তো হযরত ওমর গ্যারান্টি দিতেছে ওই সন্তান কখনো মাতা পিতার অবাধ্য হইতে পারে না। এটা ওমর গ্যারান্টি দিয়ে দিছে। এক নাম্বার হযরত ওমর বলেন আইয়ান তাকিয়া উম্মাহ, বিবাহ করবে একজন দিনদার নারীকে, একজন দিনদার নারীকে। এটা আপনার সন্তানের হক। আপনি যারে যারে মন চাইবো যেখান থেকে নিয়ে আইসা, ধর্ম নাই, বর্ণ নাই, বংশ নাই, কোনো পরিচয় নাই, মেসেঞ্জারে পরিচয় হয়েছে, উঠে এনে বিয়ে করে ফেলছেন, এটা আপনি আপনার সন্তানের সর্বপ্রথম হক নষ্ট করছেন। তো মেসেঞ্জারে আপনার চ্যাটিং এর মাধ্যমে যে মেয়ের সাথে আপনার সম্পর্ক হয়েছে, ওখান থেকে জুনায়েদ বাগদাদি আসবে, ওখান থেকে হাসান বসরি আসবে, এটা তো অকল্পনীয়। তো এক নাম্বার হক হইল কি, দিনদার নারী চুজ করতে হবে। আল্লাহ রসুল বলছেন তুনকাহুল মারআতু লিআরবা। ইসলাম কতটা উদার, কতটা সহনশীল। ইসলাম বলতেছে নারীকে চারটা জিনিস দেখে বিবাহ করো। এক নাম্বার ওয়ালি মালিহা, সম্পদ দেখো। কয় যে না একদম একদম গরিব ফ্যামিলি, একবারে কিচ্ছু চাই না, একদম গরিব ফ্যামিলি, তাই না এক বছরের মাথায় যত জুলুম নির্যাতন সব শুরু করে দিছে। এটা তালাক দিতে আবার দুইবার চিন্তা করে না, কারণ এটা তো ব্যাকগ্রাউন্ডে কেউ নাই। আজকে যদি এটা একটা র্যাব কর্নেলের বোন হইতো তাহলে এটা তালাক দেওয়ার আগে চিন্তা করতো এর ভাই একটা কে আছে, কর্নেল আছে। আল্লাহ রসুল বলতেছেন ওয়ালি মালিহা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে ছিলেন? আল্লাহ রসুলের প্রথম স্ত্রী, পুরা মক্কার মধ্যে সবচেয়ে ধনাঢ্য নারী ছিলেন, ধনী নারী ছিলেন। দ্বিতীয় নাম্বার ওয়ালি হুসনিহা, সৌন্দর্য আপনি দেখতেছেন, ওয়ালি জামালিহা, রাসূল বলতেছেন মেয়ের সৌন্দর্য দেখতে হবে। আপনি শুধু বলবেন যে না যেমন তেমন হইলেই হইলো, বিয়ার পরে কালো একটা বিয়ে করছেন, এবার সুন্দরী নারী দেখলে আপনার চোখ ওইদিকে যেতেছে। ইসলাম আপনাকে এটা অ্যালাউ করে না। আপনাকে ইসলাম বলতেছে নারী বিবাহের ক্ষেত্রে তুমি যেমন হও, তুমি তো টাকা দিয়ে বিবাহ করবা, তাহলে তুমি নারীর সৌন্দর্য দেখো, সুন্দর নারী বিবাহ করো। ওয়ালি জাতিহা, তার বংশ দেখো, বাবা কি করে, মা কি করে, বাপ দাদারা কি করে, বংশ দেখো। ওয়ালি দীনিহা, তার দিনদারি দেখো, নামাজ রোজা হজ যাকাত ঠিক আছে কিনা, এই চারটা জিনিস দেখে আপনি বিবাহ করেন। তাহলে এক নাম্বার হক কি? দিনদার নারী। দ্বিতীয় নাম্বার I ইউহসিনা ইসমা, সন্তানের একটা সুন্দর নাম রাখবে। তো সন্তানের নাম রাখে এমন এমন আজগুবি নাম। আমার এক ওস্তাদ বলেন, এক ফিলিপাইনে এক পরিবার মেয়ের নাম রাখছে সারেকা। কোরআন শরীফে আছে আস-সারিকাতু আস-সারিকু আস-সারিকা। সারেকা মানে হচ্ছে চূর্ণি, চোর চূর্ণি, তো সারেকা নাম রাখছে, আনকমন নাম। গুগলে পাইছেন, নাম রেখে দিছেন, একবার আপনি ইমামকে জিজ্ঞেস করলেন না যে নামটা কি, কি হবে না হবে। তিন নাম্বার হক হচ্ছে আই ইউআল্লিমাহু ইলমাল কিতাব, তাকে কোরআনের প্রাথমিক জ্ঞান দিতে হবে, মুক্তবে পড়াইতেই হবে। আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো আপত্তি নেই, কিন্তু প্রাথমিক তার ভিতরে কোরআন হাদিসের জ্ঞান ঢুকাইয়া দেন, এই সন্তান কোনোদিন মাতা পিতার অবাধ্য হবে না। তাহলে পরিবারে আল্লাহকে রব হিসাবে প্রতিষ্ঠিত করতে হইলে অধীনস্থদের হক আগে আদায় করেন। আপনি হুট করে তিন চিল্লা দিয়া একবার দিনদার দিন দিন কায়েম করে ফেলবেন, বাসায় যায় টিভি টুবি ভাইঙ্গা সবগুলোরে পিটানি শুরু করছেন, দিন এত সহজে কায়েম হবে না। প্রথম থেকে আপনার পরিবারকে ওভাবে গোছান, আস্তে আস্তে গোছান, আস্তে আস্তে গোছান, হুট করে টাইট দিবেন পরিবার ভেঙে যাবে। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।